আপনি কালার দেখে কিভাবে ভিটামিন সমৃদ্ধ শাকসবজি বা ফলমূল শনাক্ত করবেন এবং কোন ভিটামিনের অভাবে কী ধরনের ডিজিজ হয়ে থাকে চলুন জেনে নিই। ভিটামিন এ। ভিটামিন এতে রয়েছে রেটিনল। এর অভাবে সাধারণত রাতকানা রোগ বা ড্রাই স্কিন অর্থাৎ জেরোপথ্যালমিয়া হয়ে থাকে। সাধারণত অরেঞ্জ কালারের ফলমূল বা শাকসবজিতে ভিটামিন এ পাওয়া যায়, যেমন গাজর, মিষ্টি আলু, এগুলোতে ভিটামিন এ রয়েছে। এরপরে ভিটামিন বি। ভিটামিন বি এর কালার সাধারণত হলুদ হয়ে থাকে, অর্থাৎ হলুদ ফলমূল বা শাকসবজিতে ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন বি এর অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে। এরপর আসি ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়ে থাকে এবং পুর উন্ড হিলিং অর্থাৎ অর্থাৎ ক্ষতস্থান শুকাতে অনেক দেরি হয়। সাধারণত যত সবুজ শাকসবজি বা ফলমূল রয়েছে এগুলোতে ভিটামিন সি পাওয়া যায়, যেমন কমলা লেবু। এরপরে আসি ভিটামিন ডি। ভিটামিন ডিতে রয়েছে কোলেক্যালসিফেরল। সাধারণত ভিটামিন ডি সাদা কালারের হয়ে থাকে, অর্থাৎ সাদা কালারের যত ফলমূল রয়েছে বা শাকসবজি রয়েছে এগুলোতে ভিটামিন ডি পাওয়া যায়, যেমন মাশরুম বা দুধ বা দুগ্ধজাত পণ্য, এগুলোতে ভিটামিন ডি রয়েছে। ভিটামিন ডি এর অভাবে রিকেটস অথবা অস্টিওম্যালেসিয়া রোগ হয়ে থাকে। এরপরে আসি ভিটামিন ইতে। ভিটামিন ইতে রয়েছে টোকোফেরল। টোকোফেরলের অভাবে অ্যানিমিয়া বা নিউরোমাস্কুলার ডিজিজ হয়ে থাকে। সাধারণত হালকা হলুদ বা লাইট ইয়েলো কালার যে ফলমূল বা শাকসবজি রয়েছে এগুলোতে ভিটামিন ই পাওয়া যায়, যেমন সূর্যমুখীর বীজ। সূর্যমুখীর বীজে ভিটামিন ই পাওয়া যায়। এরপরে আসি ভিটামিন কে। ভিটামিন কেতে রয়েছে ফাইলোকুইনন। ফাইলোকুইননের অভাবে ব্লাড ক্লটিং ডিসঅর্ডার অর্থাৎ এক্সেসিভ ব্লিডিং হয়ে থাকে। আপনার কোনো ক্ষতস্থান থেকে অনবরত রক্তক্ষরণ হতে থাকবে। সাধারণত ভিটামিন ই হচ্ছে ডার্ক গ্রিন কালারযুক্ত ফলমূল বা শাকসবজিতে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।